প্রিয় দর্শক, আজকে দেখাবো যে এআই দিয়ে কিভাবে ডকুমেন্টারি বা হিস্টোরিক্যাল ডকুমেন্টারি ভিডিও জেনারেট করবেন। তার জন্য সার্চে সার্চ করবেন Visla AI। Visla AI video open করবেন। এরপর নিচের দিকে সাইন আপ ফর ফ্রি এটা ক্লিক করবেন। এরপর সাইন ইন উইথ গুগল এটা করতে পারেন, অথবা নিচের দিকে সাইন আপে ক্লিক করবেন এবং এখানে একটা ইমেল লাগবে। এখানে বলবো যে একটা টেম্পোরারি ইমেল ব্যবহার করাই ভালো। তার জন্য সার্চে লিখবেন টেম মেল এবং এই ওয়েবসাইটটা ওপেন করবেন। এই মেলটা কপি করবেন এবং এখানে পেস্ট করবেন। এরপর কন্টিনিউ করবেন। এরপর এখানে একটা ইমেলে ভেরিফিকেশন কোড আসবে, তাই টেম ইমেলটা ওপেন করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন একটা কোড এসেছে, এই কোডটা কপি করবেন। এরপর এখানে পেস্ট করবেন। এরপর নেক্সট। এরপর এখানে নিজের মতো পাসওয়ার্ড দেবেন। এরপর উপরে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেবেন। এরপর সাইন আপ নাও এবং সেভ করবেন। এরপর এখানে টিক মার্ক দেবেন এবং কন্টিনিউ করবেন।
এখানে আপনাকে 1000 ক্রেডিট দিবে। সেই ক্রেডিটটি শেষ হয়ে গেলে আপনি ব্রাউজারটি একবার হিস্টোরি ক্লিন করবেন, অথবা অন্য ব্রাউজারে আবার টেম্প ইমেল দিয়ে লগ ইন করলে আবার আপনাকে 1000 ক্রেডিট দিয়ে দেবে। এখানে আমার দেখাচ্ছে না ক্রেডিট, আমি অলরেডি শেষ করে ফেলেছি। এবার এখানে টেক্সটে ক্লিক করবেন এবং সার্চ করবেন ChatGPT। ChatGPT open AI এটা ওপেন করবেন এবং এখানে একটা প্রম্পট লিখবেন। এখানে একটা প্রম্পট লিখে সার্চ করবেন। আপনাকে চ্যাট জিপিটি একটা স্ক্রিপ্ট তৈরি করে দেবে। সেই স্ক্রিপ্টটা আপনাকে কপি করে ভিসলা এআইয়ে পেস্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা স্ক্রিপ্ট তৈরি হয়ে গেছে। এবার আমি এই স্ক্রিপ্টটা কপি করব এবং ভিসলা এআইয়ে এটা পেস্ট করব এবং ডান দিকে লেখা আছে যে ফাস্ট, মিডিয়াম, স্লো, আমি এখানে মিডিয়াম লিখব এবং নিচে ডাউন এরোতে ক্লিক করবেন এবং প্রিমিয়াম অপশনগুলি আনচেক করে দেবেন। এরপর জেনারেটে ক্লিক করবেন। এটির মাধ্যমে আপনি স্টোরি টেলিং ভিডিও জেনারেট করতে পারবেন এবং এটি সম্পূর্ণ ফ্রি। আমার ক্রেডিট নেই, শেষ হয়ে গেছে, তাও এটা কাজ করছে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা ভিডিও জেনারেট করে দিয়েছে। এভাবে আপনি ডকুমেন্টারি বা হিস্টোরিক্যাল ডকুমেন্টারি বা স্টোরি টেলিং ভিডিও আপনি জেনারেট করে সেটিকে আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন।
এই ভিডিওটার কোয়ালিটি বাড়ানোর জন্য উপরে ডাউন এরোতে ক্লিক করবেন এবং এটিকে 4K করে দেবেন, তাহলে কোয়ালিটি বেড়ে যাবে।